প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে বলবো আবু জাহেলের ওমরের সম্পর্কে। মক্কা শহরে একসময় আবু জাহেল ছিল ইসলামের দশকের সবচেয়ে শক্তিশালী বিরোধী। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রচণ্ড আক্রোশ প্রকাশ করতেন এবং ইসলামকে নিয়ন্ত্রণ করার জন্য সব সময় চেষ্টা করতেন। কিন্তু একদিন ঘটে গেল একটি নাটকীয় ঘটনা যা পুরো কাহিনী বদলে দিল। একদিন Umar ibn al-Khattab, যিনি অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী ব্যক্তি ছিলেন, ইসলামের সত্যতা সম্পর্কে চিন্তা করতে শুরু করলেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত বার্তাকে শুনেছেন, কিন্তু তখনও ইসলাম গ্রহণের ব্যাপারে তার মনে দ্বিধা ছিল। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি এই ইসলামী বার্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে নিবেন। যখন তিনি নবীর কাছে পৌঁছান, সে সময় তিনি উপলব্ধি করেন যে সত্য কী এবং কোন পথে যাওয়া উচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে উচ্চারিত সত্য তার হৃদয়কে স্পর্শ করে। ওমরের মনে আলোর একটি নতুন রেখা দেখা দেয় এবং তিনি ইসলামে প্রবেশের সিদ্ধান্ত নেন। এই ঘটনা শুধু একটি ব্যক্তির রূপান্তর নয়, এটি সেই সময়ে মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধন করে। ওমরের গ্রহণ ইসলামের শক্তিকে আরও দৃঢ় করে এবং সমস্ত মুসলিমের জন্য একটি নতুন আশা নিয়ে আসে। এটি ছিল ওমর ইবনু আল খাত্তাবের ইসলামে প্রবেশের একটি অসাধারণ ও অর্থবহ কাহিনী, যা আমাদের সবার কাছে সত্য এবং আলোর শক্তির সনদ। প্রিয় বন্ধুরা, আল্লাহ যার কপালে হেদায়েত রেখেছেন তাকে একদিন না একদিন হেদায়েত দিবেনই, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ঠিক আছে, আজকে এই পর্যন্ত।